নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের ঝোলের রেসিপি। এর আগেও কাতলা মাছের রেসিপি শেয়ার করা আছে, আপনাদের ইচ্ছে হলে সেই রেসিপিগুলোও দেখে নিতে পারেন বন্ধুরা। তবে এই রেসিপিটি গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। রেসিপিটি বানানোর জন্য এখানে 4 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে একটি আলু এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, টমেটো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি, কুচানো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি 1 চামচ পরিমাণ থেতো করা রসুন। এরপর মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলিকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি। এখানে সমস্ত মাছগুলিকে ভেজে নেওয়ার পর তেলটাকে ঝরিয়ে নেব। এরপর একটি পাত্রের মধ্যে ভেজে রাখা মাছগুলিকে তুলে রেখেছি। এরপর মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে, হাফ চামচ পরিমাণ গরম মশলার কাঠ গুঁড়ো করা দিয়ে দিলাম। কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ। ভালো করে আলুর সাথে মাখিয়ে আলুটাকে ভেজে নেব। এরপর লবণ হলুদ মাখানো আলুটাকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এরপর ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নেওয়ার সময়ই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটাকে।
এরপর দিয়ে দিলাম কুচানো লঙ্কা আর থেতো করে নেওয়া 1 চামচ পরিমাণ রসুন। ভালো করে আলুর সাথে সমস্ত কিছুকে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছুকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক বড় বাটি পরিমাণ জল। মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এই সময় দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। ঝোলটা একটু ফুটতে শুরু করলে দেখে নেব আলুটা ঠিকমতো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। ঝোলটা ভালো মতো ফুটে উঠলে ভেজে তুলে রাখা কাতলা মাছগুলিকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবারও ফুটতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই আবারও দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা কুচানো।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।